ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্ট আপনি লুকিয়ে রাখবেন কিভাবে বা হাইড করবেন কিভাবে? কেউ যদি আপনার ফেসবুক প্রোফাইল ভিজিট করে খুব সহজে সে কিন্তু দেখতে পারবে যে কারা কারা ফেসবুকে আপনার ফ্রেন্ড আছে, কে কে ফ্রেন্ড আছে, তাদের নাম কি, সব কিছু সে কিন্তু দেখতে পারবে। সো এতে করে ফেসবুকে আপনার সিকিউরিটিটা নষ্ট হতে পারে। সো আপনি তাহলে এটা বন্ধ করবেন কিভাবে? ফেসবুকেরই এমন একটা সেটিংস রয়েছে, সেটিংসের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি আপনার এই ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্টটা আপনি হাইড করে রাখতে পারবেন বা লুকিয়ে রাখতে পারবেন। তো কীভাবে অসাধারণ কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিধি পেতে পেজটা ফলো করবেন এবং অন্যরা যেন দেখে উপকৃত হতে পারে যেন অবশ্যই আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপরে আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে উপরের দিকে আপনি থ্রি লাইন অপশন দেখতে পাবেন, আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে আবারও সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন যে লেখা থাকবে how people can find and contact you. দেখতে পাচ্ছেন লেখা আছে how people can find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন দুই নম্বর অপশনে who can see your friend list, who can see your friend list, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকের ফোনে যে দেখবেন যে এটা কিন্তু পাবলিক করা থাকে, পাবলিক করে থাকার কারণেই কিন্তু সবাই কিন্তু দেখতে পায়। আপনার ফোনে যদি বা অর্থাৎ আপনার ফেসবুকে যদি এই সেটিংসটা পাবলিক করা থাকে তাহলে কিন্তু সবাই আপনার ফ্রেন্ড লিস্টটা ভিজিট করে দেখতে পারবে। সো এর জন্য পাবলিক করা থাকলে আপনি এটা অনলি মি করা আছে, অনলি মি আপনি সিলেক্ট করে দিবেন। কেন অনলি মি করা থাকলে আপনি ছাড়া আদার্স কোনো পার্সন কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে যদি ভিজিট করে আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না যে হচ্ছে কারা কারা ফ্রেন্ড আছে বা কে কে আছে, মিউচুয়াল ছাড়া কখনো কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে। আর আরও এখানে অনেকগুলো অপশন রয়েছে। ফ্রেন্ড যেটা আছে দেখতে পাচ্ছেন, এখানে ফ্রেন্ডস মানে শুধুমাত্র আপনার ফ্রেন্ডসরা দেখতে পারবে। আর একটা ফ্রেন্ড এক্সেপ্ট লেখা আছে, শুধুমাত্র আপনার ফ্রেন্ড যাদেরকে আপনি দেখাইতে চাচ্ছেন না, যাদেরকে এখানে সিলেক্ট করবেন। এখানে যদি আমি ক্লিক করি, সরি এখান থেকে হ্যাঁ যেখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে যাদেরকে এখানে নাম আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করলে কিন্তু ওরা ছাড়া অন্য সবাই কিন্তু দেখতে পারবে। স্পেসিফিকভাবে এখানে কিন্তু আপনার তাদেরকে মানে একটা হাইড করে রাখার জন্য। তারপরে স্পেসিফিক ফ্রেন্ড লেখা আছে, আপনি স্পেসিফিক ফ্রেন্ডে যদি এখান থেকে আবার ক্লিক করেন, এটা আপনি যেটা কাজ করতে পারবেন, যাদেরকে সিলেক্ট করবেন শুধুমাত্র তারাই দেখতে পারবে, আদার্স কেউ দেখতে পারবে না, ঠিক আছে। সো এগুলো করার প্রয়োজন নেই, আপনি অনলাইন করে রাখবেন, তারপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে রাখলে যেটা হয়ে যাবে, এখন থেকে আপনার ফেসবুক যে মানে যে ফ্রেন্ড লিস্টটা আপনার এখান থেকে প্রোটেক্ট হয়ে গেল। প্রোটেক্ট বলতে কি, এখান থেকে সিকিউরিটি পেয়ে গেলেন আপনি, যে এখন থেকে অন্য কেউ কিন্তু আপনার ফেসবুক মানে ফেসবুকে আসার পরে ভিজিট করার পরে আপনার ফ্রেন্ড লিস্ট কখনো দেখতে পারবে না। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।